দুপুরে খেতে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। ওয়েটারকে জিজ্ঞেস করলাম কি আছে? সে শুরু করলো কাচ্চি, তেহারি, বিরিয়ানি দিয়ে। আমি তাকে থামিয়ে জিজ্ঞেস করলাম ভাতের সাথে কি আছে সেটা বলেন। এবারও সে দ্বিতীয় দফায় আবার শুরু করলো গরু, খাসি, মুরগি দিয়ে শেষ করলো ইলিশ, মাগুর, মলা মাছ গিয়ে। হোটেলে খেতে গেলে আমি মাছ মাংস তেমন কিছু খাই না। হোটেলের মাছ মাংস কেমন করে ধোয়া হয় ঠিক আমি এই বিষয়ে ভরসা পাই না। হোটেলের খাবার মানে মরা পচা এই কিছু সমাহার ভেবে একমাত্র ভর্তা ভাজিটাই নিরাপদ মনে করি। আমি জিজ্ঞেস করলাম ভর্তা ভাজি কিছু নেই? সাথে সাথে দেখলাম বেচারার চেহারার উৎসাহ কোথায় যেন হারিয়ে গেল। সে বুঝে নিয়েছে আমি গরিব কাস্টমার, তাকে টিপস দিতে পারবো না। সে অন্যদিকে ফিরে কোনো রকমে বলল আছে। আমি বললাম আলু ভর্তা ডাল দেন। অর্ডার দিয়ে 15 মিনিট বসে রইলাম। তারপরে খাবার আসলো, ডিম ভাজিটা আসলো আরও 15 মিনিট পরে। গরিব কাস্টমারকে নিয়ে তার মাথা ব্যথা নেই। এর মধ্যে আরেকবার একটু আলু ভর্তা আনার জন্য ডাকতে লাগলাম, তার কোনো খবর নেই। মনে হয় কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে তাকে আলু ভর্তা এনে দেওয়ার জন্য। এরপর মর্জি হলে সে আনবে। আমার খাওয়া শেষ হয়ে গেল। এরপর সে আলু ভর্তা আনলো। ভর্তা প্লেটটা রেখে এমনভাবে চলে গেল, মনে হলো দেখে খেলে খান না হলে নাই, সেই রকম স্টাইলের ভাব। আমি হাত ধুয়ে বিল দিতে গেলাম কাউন্টারে। অন্য কাস্টমারের বেলায় সে এসে কাউন্টারে বিল দিয়ে বলে দিচ্ছে, আর কাস্টমারের পিছনে দাঁড়িয়ে থাকছে। কাস্টমার পেছনে ঘুরেই তাকে কিছু টিপস দিচ্ছে এই আশায়। আমার বেলায় সে আসলো না, দূর থেকেই বিলটা বলল। এইসব আলু ভর্তা ডালের কাস্টমারকে সে গোনায় ধরে না, তারপরে আবার টিপ। আমি তাকে ডাকলাম, হাতে 100 টাকা দিয়ে বললাম আলু ভর্তা ডাল খেলাম বলে পাত্তা দিলেন না। সে একটা লজ্জা নিয়ে একটা মুখটা নিচের দিকে দিয়ে হাসি দিল, না না স্যার, পারলে মাথা নুয়ে মাটিতে ঢুকিয়ে দিবে, এইরকম একটা অবস্থা। তারপরে আমি বললাম 10 টাকা রেখে বাকি 90 টাকা আমাকে ফেরত দেন। তারপরে তার মুখের পুরো মানচিত্রটাই বদলে গেল। আমারে তুই আলু ভর্তা দিয়ে যেমন ঘুরাইলে, আমিও তোর সাথে ইমোশন নিয়ে খেললাম। হিসাব পুরা বরাবর। কি বলেন আপনারা, আমি কি কোনো কিছু ভুল বলেছি না ভুল করেছি?